দাস কারবারির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই কুলাঙ্গার এই কুলাঙ্গারের সঙ্গে এই কুলাঙ্গারের সঙ্গে যতটা জড়িত আসলো যত হিসাবের আমরা এই
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। রাকিব লস্করের হত্যাকাণ্ডের প্রতিবাদে শনিবার উত্তাল হয়ে উঠল কাবুগঞ্জ বাজার। এদিন তিনশত ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক এবং আমড়াঘাট সড়কের সংযোগস্থলে রাকিব লস্করের মৃতদেহ রেখে প্রায় ঘণ্টাখানেক ধরে বিক্ষোভ প্রদর্শন করেন এলাকার প্রায় সহস্রাধিক জনগণ। এদিন জনগণের উত্তাল প্রতিবাদে প্রায় দু শতাধিক ছোট বড় যানবাহন আটকা পড়ে তিন দিকের সড়কে। উল্লেখ্য, শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ কাবুগঞ্জ বাজার সংলগ্ন পাকইবিলের একটি ধাবাতে নৃশংসভাবে খুন হন নগদিরগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা আজাদ হোসেন লস্করের পুত্র রাকিব লস্কর। এদিন দুষ্কৃতীরা ধারালো অস্ত্র দিয়ে রাকিব লস্করের গলায় কূপ মেরে হত্যা করে। এদিনই রাতে রাকিব লস্করের পরিবারের পক্ষ থেকে ভাগাবাজারের কয়েকজন দুষ্কৃতীদের অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করা হয়। এ সংক্রান্ত ঘটনায় এদিন রাতেই এক দুষ্কৃতী ধলাই থানায় এসে আত্মসমর্পণ করে। উল্লেখ্য, শুক্রবার রাতে রাকিবের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ধলাই থানার পুলিশ। শনিবার বিকেল চারটা নাগাদ ময়নাতদন্ত শেষে রাকিবের মৃতদেহ কাবুগঞ্জে নিয়ে এসে রাস্তা অবরোধ করেন ক্ষুব্ধ জনগণ। অবরোধের খবর পেয়ে ধলাই থানার ওসি কে কে আর হুজুরি পুলিশ বাহিনী নিয়ে এসে অবরোধকারীদের বুঝিয়ে সুঝিয়ে রাস্তা অবরোধ মুক্ত করেন। এদিন মৃতদেহ বাড়িতে নিয়ে গেলে প্রচুর শোকাহত জনগণ এসে ভিড় জমান। এদিন রাতে প্রচুর মানুষের উপস্থিতিতে জানাজার নামাজ শেষে রাকিব লস্করকে কবরস্থ করা হয়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ওই গেট খুলিয়ে দাও, ওদের খুলো, দরজা মজা খুলিয়ে দাও, ময়দান করি।
গ্যাদারিং করে লাভ নাই, কোনটা দেখতা না কি পেকিং পেকিং করতা আছে না, উইদা গ্যাদারিং করে লাভ
না না, আমি তো তোর দাঁড়াও কোথায় যে।
ওই না না ওই গাড়ি বলো। ওই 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 ফাঁসি চাই এই কুলা দাস কারবারির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই কুলাঙ্গার এই কুলাঙ্গারের সঙ্গে এই কুলাঙ্গারের সঙ্গে যতটা জড়িত আসলো যত সবের।
ব্যাপার জানতাম না, ডেড বডি তো আসামি তো আমিও ধরলাম।
স্যার, আসামি ধরা হয়েছে না, আসামি সিলিন্ডার হয়েছে স্যার। স্যার
তোমরা কইলে হইবে, তোমরা গিয়ে থানাত গিয়ে সিসি ক্যামেরা দিয়ে দেখি লোক কোন গাড়ি দিয়ে আমরা আসামি দিয়ে।
তার লগে তো আরো নয়টা আসলো, তো এগুন তোরে কিছু করা হইল না। খালি হে একলা কইলে হইব নি স্যার? হে তো হে এটা তো তারা হেল্প করতো না।
কাটছে তো একজনে কাটছে।
একজনে কাটছে, কোনো ম্যাটার করে না তো স্যার, যদি তারা আসলো তো স্যার।
আসলো যেটা আমরা সিসি ক্যামেরা দেখছি, যেগুলা দেখছি এগুলা আসামি আমরা অ্যাসার্টিন করছি, আমরা এগুলা ধরবো।
স্যার অলরেডি মানে তার দুই তিনটা মার্ডার কেস আছে আর
দুইটা আর অলরেডি মার্ডার কেস আছে স্যার, তার উপরে কোনো
মানে
তো এগুলো ফোন দিতে
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।